হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বুধবার, আর আমরা যাচ্ছি একটা বিয়ের ফিরানি তুলতে। তো যাওয়া মানে রবিবারে একটা বিয়ে ছিল, তো ওই ভিডিওটি তো আমি আগেই দেখিয়েছি। যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন আমার বোনের বিয়ে ছিল, খালাতো বোনের। আর যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখবেন। আর আমি চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওই রবিবারের বিয়ে, তো যেহেতু একটু দূরে বিয়ে হয়েছে, মানে আমাদের বাড়ি থেকে 3 ঘন্টার পথ, আর যদি জ্যাম থাকে তাহলে তো কথাই নেই, রাস্তার জ্যাম, গুয়াহাটিতে বিয়ে হয়েছে। তো ওই বোনকেই মানে দূরে যেহেতু একটু টায়ার্ড, বিয়ের মধ্যে অনেকটাই অনেক কাজ কাম থাকে, ওই জন্য মানে দু একদিন পরেই ফিরানি দেওয়ার কথা ভেবেছে, মানে সুবিধা অনুযায়ী। তো আমরা আজকে যাচ্ছি সবাই মিলে বাসে করে। তো কয়েকটা মারুতি কারও গিয়েছে, কিন্তু আমরা সবাই মিলে মানে বাসে গিয়েছি। তো বাসে অনেকজন মানে একসাথে গেলে কিন্তু ভালো লাগে, ওই জন্য। তো আজকে বোনকে নিতে যাচ্ছি ফিরানি তুলতে। তো আমরা সবাই মিলে বেরিয়ে আসছি। আমরা অর্ধেক রাস্তায় থেকেই বাসে উঠে পড়েছি, যেহেতু আমরা আর বাড়িতে আজকে যাব না, কারণ এখন বাচ্চাদের তো স্কুলও খোলা, আর ওই জন্য। আর আমি তো বাড়িতে থেকে তেমন কোনো সাজুগুজু করে আসি নাই, আর যেহেতু অনেকটাই লং রাস্তা, তো বোন আবার বলছে যে আসো তোমাকে আমি সাজিয়ে দেই। তো বলছিলাম সাজিয়ে দাও তাহলে, যেহেতু বিয়েবাড়ি যাচ্ছি। আর আগে থেকে বাড়িতে থেকে সাজুগুজু করে আসলে কিন্তু মানে সাজুগুজু থাকতো না, যেহেতু অনেক বেশি গরম। এই তো এখন আমাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, আর একটু মাথাটা মানে ঠিক করতে করতেই এরই মধ্যে এসে পৌঁছিয়ে গিয়েছি। তো সবাই অলরেডি নামে পড়েছে, আর আমরা এখন পেছনে পেছনে যাচ্ছি। আর এই তো আমি আর কিন্তু ফাইনাল লুক অনেকটাই সুন্দর করে বোন সাজিয়ে দিয়েছে। তো আমি আমার বাবাটাকে নিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড কিন্তু আসে নাই। তো আমি মাসিদের সাথে, বোনদের সাথে একাই এসেছি বাচ্চাদেরকে নিয়ে। আর এই তো আমার মেয়ে। তো আমরা আজকে মা বেটি, মানে মেয়ে আর মা দুইজনই কিন্তু হলুদ ড্রেস পরেছি। আর এই বিয়া ভবন মানে ইংজাল বিয়া ভবন, এটা ওই বোনদের বাড়ির একদমই পাশেই এই বিয়া ভবনটা। আর ওই জন্য এই বিয়া ভবনেই এই পার্টিটা অ্যারেঞ্জ করেছে। মানে যেহেতু এই টাউনের মধ্যে কিন্তু মানুষের মানে বাড়িতে জায়গা কম থাকে, আর যেহেতু অনেক মানুষের আইটেম, ওই জন্য ওরা বাড়িতে আর ওই ঝামেলাটা করে নাই, তো ডাইরেক্ট বিয়ে ভবনেই করেছে। আমরা ডাইরেক্ট এই বিয়ে ভবনে আসলাম। এই তো এসে এখন ভিতর দিকে যাচ্ছি। আর আসার পরে বিয়ে ভবনে কোনো পার্টি থাকলে তো কিছু একটু সাজিয়ে দেয়, আর বাকিগুলা তো সাজানোই থাকে। আর এই তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আর অনেক পথ জার্নি করে তারপরে আসছি। শুধুমাত্র মানে সবার সাথে ফুর্তি করব ওই জন্যই আসছি। আর মানে বিয়ের মধ্যে কিন্তু না আসলে তারপরে আবার আসা খুব কমই হয়। তো এসে দেখি অনেক বেশি ভিড়, আর বর বউ দুইজনকে তো পুরা ফটো তোলায় ব্যস্ত, তো সবাই মিলে ফটো তুলছিল। আর ও তো আমাদেরকে দেখে অনেক বেশি খুশি। আর এই তো ওর সাথে দেখা করলাম, তারপরে বসলাম। এখন কফি দিয়েছে, আর স্টার্টারের মধ্যে ছিল মানে জিলেপি, ঘিয়ে ভাজা জিলেপি আর হলো পাকোড়া। তো ওগুলো দিয়েই খাচ্ছি। আমার বাবাটাই যেহেতু আমার কোলে, ওই জন্য মানে আমার মানে কেমন করে খাবো সেটাই আমি এইভাবে খাচ্ছিলাম। ওই জন্য ভাবলাম যে আমি একটু দেখিয়ে দেই, যে ওর আব্বু দেখবে, কারণ ওর আব্বুকে আমি অনেকবার আসতে বলেছি কিন্তু আসে নাই। তো বাচ্চাদেরকে নিয়ে আমি কতটা প্রবলেমে আছি বা কেমন মানে করে খাচ্ছিলাম, ওটাই দেখানোর জন্য আমি এই ভিডিওটি করে রেখে দিয়েছি। আর এই তো সবাই মিলে এখানে খাওয়া হচ্ছে, আর একটু পরপরই আসছিল কফি খাওয়ার জন্য। কফিটা অনেক বেশি সুন্দর হয়েছিল, মানে খেতে অনেক ভালো হয়েছিল। তারপরে এই তো এখানে জিলেপি আর পাকোড়া এগুলো বারে বারে নিয়ে আসছিল। তো আমরা কিন্তু খুব বেশি খাই নাই। তো আমার বাবাটা আবার জিলেপি খাচ্ছিল। তো আমার বাবাটাই তো তেমন কোনো কিছুই খেতে চায় না, তারপরে ও যা খায় আমি ওকে তার মানে তাই দেওয়ার ট্রাই করি। এদিক থেকে তো মানে ফটোশুট চলছে, আর আমি আমার বাবাটার পিছন পিছন দৌড়াদৌড়ি পারছি। দেখুন আমার বাবাটার মানে অবস্থা, সামনে ফটোশুট করছে আর ও গিয়ে পিছন দিকে বসে আছে। তো ওরা কিন্তু জানেও না যে পিছন দিকে মানুষ আছে বলে। তো আমার বাবাটাকে বারে বারে এদিক ওদিক থেকে নিয়ে আসছিলাম। আর এই তো এখানে এসে ওদের সাথে মানে ফটোশুট করার জন্য ডাকছিল, তো ওদের সাথে কিছু মানে ফটোশুট করলাম। আর লাস্টে হয়তোবা দিয়ে দিব দু একটা ফটো। আর এই তো এখন বোনেরাও মানে ফটো তুলবে, আর ওর জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম ওরা ফটোশুট করার ফাঁকে ফাঁকে আমি কিছু ভিডিওর ক্লিপ নিয়ে নেই। আর এই তো আমার মেয়ে, আমার মেয়েও কিন্তু এখানেই মানে ফটো তুলছিল। আর এই তো এখন এভাবেই চলছে। আর কিছু কিছু মানুষ গিয়ে মানে খাওয়া দাওয়া করছিল। তো আমরা যেহেতু এই মাত্রই কফি খেলাম, কিছুক্ষণ বসেছি আছি। আর বসে থাকার তো উপায় নাই, একটু পরপরই বাবাটার পিছন পিছন দৌড়াতে হয়। মানে এই বয়সের বাচ্চারা যেটা করে, তো দৌড়াদৌড়ির উপরেই থাকে, এদিক ওদিক ছোটাছুটি করছিল, যেহেতু ওর আব্বু কিন্তু আসে নাই। এই আমার মেয়েটাও ওর পিছন পিছনে থাকছিল, আবার আমিও থাকছিলাম, কারণ অচেনাকি জায়গা, আবার কোদিক থেকে কোদিক চলে যাবে, মানে ওই জন্য চোখে চোখে রাখারই চেষ্টা করছি। এই দেখুন কোথাও যেন গিয়েছিল, তো আমার মেয়ে আবার গিয়ে তারপরে নিয়ে আসলো। নিয়ে আসার পরেও এদিক ওদিক ছোটাছুটি মানে করেই থাকে। তো আমরা সবাই মিলেই ওর খেয়াল রাখছিলাম। তো এই তো এখন আবারও মানে সবাই ফটোশুট করছিল। তো আমরা আবার খাবারের জন্য এদিকে চলে আসলাম। তো আমার বোনেরাও বলছিল, মানে মাসিরা বলছিল, চলুন এখানে মানে খাওয়া দাওয়া করে একটু সময়ই থাকবো, যেহেতু অনেক দূর আবারও যেতে হবে, তো বাসে করেই যেতে হবে। খেয়ে আবার সাথে সাথে দৌড় দিলেও কিন্তু অনেকের প্রবলেম হতে পারে, আর ঝাঁকাঝাঁকিতে তো অনেকই মানে পেটের মধ্যেও ব্যথা করে। তো এই তো এখন আমরা খেতে আসলাম। খাওয়ার জন্য তো পুরো একটা লম্বা লাইন লেগে আছে। তো আমি প্রথমে ভাবলাম যে আমার বাবাটার জন্য একদমই কম পরিমাণে একটু একটু করে জিনিসগুলা নেই, যেগুলো মানে বাবাটাই খাবে। তো কি খাবে কি খাবে না, ও তো বেশিরভাগই খায়ই না। তারপরেও যাই কিছু নিচ্ছিলাম, একটু একটু নিচ্ছিলাম যে যেটা খায়। কিন্তু এখান থেকে ও কোনো কিচ্ছুই মানে মুখে দেয়ই নেই। কিন্তু ও শুধু একটা মিষ্টি খেয়েছিল, মানে এটাই ওর খাওয়া। লাস্টে দই মিষ্টি এগুলাও ছিল যেহেতু, তো এখান থেকে আমি একটা মিষ্টি নিয়েছিলাম। মিষ্টি নিয়ে ওকে তার মানে খাওয়ানো এখন বসবো। তো ওকে কিছুক্ষণ অনেকক্ষণ ভরে খাওয়ানো ট্রাই করলাম, কিন্তু পারলাম আর কোথায়। তো যাই হোক, ও খায়নি, আমি বস্তুগুলো মানে নষ্ট করিনি, তো আমি ওই প্লেটের মধ্যেই খেয়েছিলাম। তো যেগুলো মানে রয়ে গিয়েছিল ওগুলোই। তো তারপরে ভাবলাম যে আমি প্লেটের মধ্যে আবার আমার জন্য কিছু নিয়ে আসি, যেহেতু একদমই কম পরিমাণে নিয়েছিলাম, এখনও কম পরিমাণেই নিব, কিন্তু কিছু কিছু নিয়ে আসি। তো এখন আবার আমি সব কিছুই নিচ্ছিলাম না, যেহেতু আমার বাবাটার জন্য যা যা নিয়েছিলাম ওগুলো খেয়েছিলামই। এখন আমি রুটি নিব। তো রুটি নিয়েছিলাম, তারপরে পোলাও নিয়েছিলাম। এখানে মানে মেনুতে ছিল এই পাঁপড়, সালাড, তারপরে আচার, ভাত, রুটি, তারপরে রুটিটা রুমালি রুটি ছিল, আর মুড়িঘণ্ট, পনিরের সবজি, মাছের সবজি, তারপরে দেশি চিকেন, ব্রয়লার চিকেন, সাথে মাটন ছিল। তো তারপরে দই মিষ্টি, আরও হয়তো বা কিছু ছিল, মানে আমার তেমন এখন মনে পড়ছে না। তো অনেকগুলো আইটেমই ছিল, ওখান থেকেই আমি কিছু কিছু করে এখন আমার জন্য নিচ্ছিলাম। তো আমি যেহেতু নিজে নিজেই নিচ্ছি, নিজে নিজেই এগুলা ভিডিও করছিলাম, ওই জন্য মানে খুব বেশি ভালো করে দেখাতে পারিনি। তারপরেও এই তো লাস্টে দেখিয়ে দিলাম। এখন খাবারটা খাই।
আর এখানে কিন্তু ডাইনিংয়ের ব্যবস্থাটা খুব মানে কম পরিমাণে ছিল। তো আমি যেহেতু বাবাটাকে আগে খাওয়িয়ে নিলাম, এখন মানুষের ভিড়ও কমেছে, তো ডাইনিংয়ের মধ্যে আমি জায়গা পেয়েছি, ওই জন্য এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এখন রুটি খাবো, এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম, আরও এক হাত দিয়ে মানে খাচ্ছিলাম। আর আমার মেয়েকে লাগিয়ে দিয়েছিলাম আমার বাবাটার পিছনে, যে মানে ও কোথায় যায় ওটা রাখার জন্য, দেখার জন্য। এই তো এখন আমরা খাচ্ছি। আর আমার মাসি বলছিল, "তুমি খাও, আমি একটু রেকর্ড করি।" তো সবাই মানে মাসি নিজের জন্যই রেকর্ড করছিল, মাসি পরবর্তীতে দেখবে ওর জন্য। এই তো আমি এখন খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে মানে অনেকে অনেক কিছুই খেতে পারে নাই, অনেকেই অনেক খাবার নষ্টও করেছে, মানে যেগুলাই নিয়েছে তো ওগুলার মধ্যে যেহেতু দই, তারপরে একটু একটু মিষ্টির পরিমাণ ছিল খাবারের মধ্যে, সব খাবারের মধ্যেই। শুধু মানে স্পাইসির মধ্যে মাটন, তারপরে দেশি চিকেন, এই দুইটার মধ্যেই শুধু স্পাইসি ছিল। আর বাকি সবগুলোর মধ্যেই একটু একটু মানে মিষ্টির পরিমাণ ছিল। তো মিষ্টি খাবার তো আসলে সবাই খেয়ে অভ্যস্ত না, আর ওই জন্যই কেউ খেয়ে তার মানে তেমন স্বাদ পায় নাই, কিন্তু আসলে খাবারগুলা ভালোই হয়েছিল। তো আমরা যেহেতু নিজেরা সবসময়ই স্পাইসি খাবারই খাই, আর ওই জন্য মানে ওইগুলা খাবার সবাই খেতে পারে না, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আর এই তো এখন খাবার দাবার করে তারপরে যেহেতু ওদের মানে আমার বোনের হাজব্যান্ডের বাড়ি একদমই পাশেই, তো যেহেতু এসেছি ওদের বাড়ি না দেখে আর কেন মানে যাব কিভাবে, তো ওদের বাড়ি দেখার উদ্দেশ্যে এসেছি আসলে। এই তো আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে আসলাম খাবারের পরে। তো সবাই মিলে যেহেতু এসেছি, আর খুব বেশি দূরেও না, একদমই পাশে, আর ওই জন্য সবাই মিলে মানে হেঁটে হেঁটেই আসছিলাম। এই তো বাড়ি, বাড়ির ভিতরে এখন যাব, গিয়ে তারপরে একটু ঘুরে ঘুরে দেখব। তো যাওয়ার সময় সামনে আবার দেখলাম কিছু কিছু মানুষ আসছিল, যাচ্ছিল, এভাবেই চলছে। যেহেতু আমরা সবাই অনেকগুলো মানুষ এসেছি, তো এখানে যাচ্ছে আমার মামাতো ভাই, ও আবার বলছিল যে তুমি আয়ানকে দিয়ে যাও, মানে আমার বাবাটার কথা বলছিল। তো ওকে নিয়ে উপরে উঠতে হয়তো বা প্রবলেম হতে পারে, ওই জন্য ও আমার বাবাটাকে রেখে দিল। আর আমি এখন উপর দিকে যাচ্ছি, উপর দিকে গিয়ে একটু ঘোরাঘুরি করে মানে ওদের ঘরটা দেখবো, যেহেতু বিয়ে বাড়ি তো একটু আগোছালো, তারপরেও মানে আমরা আসছি তো দেখে যাচ্ছি, আমরা দেখে যাচ্ছি মানে আপনাদের জন্য রেখে দিচ্ছিলাম, একটু একটু শেয়ার করব বলে। তো এই তো এখন আমি একটা রুমে আসছিলাম। তো এখানে এটা হয়তোবা আমার বোনের শাশুড়ির রুম হবে। তারপরে এখন ওদের রুমে যাব। তো এই তো এটা হলো আমার বোনের রুম, সব কিছু সেজে গুজে মানে পুরো আগোছালো হয়ে আছে। আর যেহেতু বিয়ে বাড়ি, অনেক আত্মীয় স্বজন এসেছে, তো সবার কাপড় চোপড় এখানে আছে। আর বিছানার উপরে প্যাম্পার্স দেখে আমরা একটু হাসাহাসি করছিলাম যে এই মাত্রই বিয়ে হলো, তারপরে মানে বাচ্চা ঘরে আসার আগেই ঘরে প্যাম্পার্স। তার মানে আমার বোনের ননাসের নাকি মানে ছোট্ট একটা বেবি আছে, তো ওরই হয়তোবা হবে, যেহেতু দেখলাম ওখানে যে ছোট্ট বেবি একটা আছে, তো ওরই প্যাম্পার্স হবে এখানে, ডাইপার। আর এই তো এটা তো আমার মানে বোনের হাজবেন্ড, তো ওনার আবার একটা ফটো দেখলাম, তো ভাবলাম একটু রেকর্ড করে রেখে দেই। এই তো ঘোরাঘুরি করে দেখলাম, দেখে এখানে তার বোনও এখন পর্যন্ত ভবন থেকে আসেনি, তো আমরা একা একাই এসে তারপরে ওদের বাড়ি দেখে গেলাম। তো এই তো এখন মানে একটা আমাদের নানু, তো ওর যেদিন বিয়ে হয়ে মানে পাঠিয়ে দিয়েছিল, তো সাথে তো নানু দাদিরা কেউ না কেউ আসে, তো নানিকে পাঠিয়ে দিয়েছিল। আজকে এখন আমাদের সাথে নানিও আসলো, নানি এসে এখন আমাদের সাথে চলে যাবে। আর এই তো ভাবলাম শেষে একটু বিয়ার ভবনের উপর দিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে চলে যাব। আর যেহেতু সবাই মিলে একসাথেই বাসে উঠবো, আর ভাবলাম লাস্টের দিকে একটু মানে পানিও পিপাসা পেয়েছিল, তো পানি খেতে এসে একটু রেকর্ড করলাম। আর এই তো এখন আমরা চলে যাব। আর সব কিন্তু ফাঁকাই হয়ে গিয়েছে অলরেডি। আর এই দেখুন, সাজুগুজু নষ্ট হয়ে মুখের মধ্যে মানে ঘেমে চুরে একদমই নষ্ট হয়ে গিয়েছে। আর দেখলাম আইলাইনার নিচের দিকে লেগে গিয়েছে। এই তো এখন আমরা সবাই মিলে বাসে উঠে পড়লাম। আর যাওয়ার সময়, আর যেহেতু রাতের বেলায় ট্রাক অনেক বেশি জ্যাম থাকে, তো আমরা জ্যামেও পড়েছিলাম, ওখানেও অনেক অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। তো এই তো বাসে উঠতে উঠতে সময় হয়েছিল তখন 10:45টার মতো, আর বাড়ি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে বেজে গিয়েছিল 2টার মতো। তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, যেহেতু অনেক বেশি জ্যামে পড়েছিলাম, সেটা আগেই বললাম। তো কিছু ছবি শেয়ার করলাম শেষের দিকে। আর আমার এই বোন আর বোন জামাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে ওদের দাম্পত্য জীবন অনেক বেশি সুখের হয়। আর আজকের এই রিসেপশন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।